চলো আজকে দেখে নিয়ে যাক আমরা টক করছি ল্যাটা মাছের টক। টাটকা মাছ দেখো চটপট করে লড়ছে, সেটি টক করব তেঁতুল দিয়ে ল্যাটা মাছের টক করব, কুমড়ো দিয়ে ল্যাটা মাছের টক করব। দেখে নিয়ে যাক চলো এই টিপটা করে নেক্সট টিপসে চলে আসছি আমরা।
হয়ে গেছে রেসিপিটিকে এবারে নামিয়ে নেবো। নামিয়ে নিলাম। দেখো কত সুন্দর লাগছে দেখতে, দেখতে কত সুন্দর লাগছে দেখো। আশা করি সবাই ভালো থেকো। বন্দে মাতরম, জয় হিন্দ বলে ভিডিওটিকে এখানে শেষ করলাম। আগামী পর্বে আবার দেখা হচ্ছে।
নতুন একটি রেসিপি নিয়ে আবারও তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ আমরা তৈরি করছি ল্যাটা মাছ, টাটকা ল্যাটা মাছ দিয়ে তৈরি করছি তোমাদের হচ্ছে কুমড়ো ল্যাটা মাছের টক। সেটি তেঁতুল দিয়ে, কাঁচা তেঁতুল দিয়ে টক করছি, সেটিকেই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। চলো নেক্সট টিপসে চলে যাব। মাছ কটাকে আমরা বেছে বুছে নিই, নেক্সট টিপসে আবারও চলে আসছি। তো দেখে নাও কীভাবে আমরা করতে থাকছি, দেখতে থাকো।
এবার কেটে নেবো কুমড়ো। চলো আমাদের রেসিপি আজকে কী হচ্ছে দেখা যাক। পুরো একদম আলাদা রকম রেসিপি আসবে, মানে টাটকা ল্যাটা মাছের রেসিপি হবে একদম আলাদা রকম। এবার কেটে নিচ্ছি কুমড়োটা, দেখে নাও, কেটে নেওয়া হোক, তারপরে তোমাদের সাথে আবারও দেখা হবে, ঠিক আছে? আবারও দেখা হবে। আর এর সাথে থাকবে হচ্ছে কাঁচা তেঁতুল, কয়েক কটা কাঁচা তেঁতুল নিয়ে নেওয়া হয়েছে, দেখো কাঁচা তেঁতুল কয়েক কটা নিয়ে নেওয়া হচ্ছে। তো আজকে টক করবো, লাস্ট পর্যন্ত ভিডিওটিকে দেখবে। আর যারা যারা দেখছো, আশা করি আমার মনের প্রাণের বন্ধু খুবই ভালো থেকো সবাই। আলুটাও কাটা হয়ে গেল প্রায়, আলু কাটা প্রায় হয়ে গেল। আলু এবারে তোমাদের হচ্ছে তেঁতুল আছে, আর একটুখানি ডিস্টার্ব হয়েছিল বলার, আমার চালতা দিয়ে আজ করছি না, তো আজ তেঁতুল দিয়ে, কুমড়ো তেঁতুল দিয়ে ল্যাটা মাছের টক হবে। কুমড়ো তেঁতুল দিয়ে ল্যাটা মাছের টক হবে, পুরো কুমড়ো আর তেঁতুল দিয়ে ল্যাটা মাছের টক হবে, দেখতে পাচ্ছ পুরো কুমড়ো। লাইটটা পুরো বেড়ে গেছে, লাইটটা একটু কমিয়ে দিয়েছি এখানে মিডিয়াম। এটাকে ধুয়ে তুলে নেওয়া হবে। লঙ্কাগুলোকে এইভাবে কেটে নিয়ে যাচ্ছে, দেখো ডাঁটির সমেত কেটে নিচ্ছে, মাঝখান দিয়ে শুধু ফেলে দিয়ে দেওয়া হচ্ছে। তো তোমরা ট্রাই করবে এভাবে রেসিপি করার, আসলে আশা করবো ভালো লাগবে। কেন আমরা এইভাবে আবার এর আগেও রান্না করেছি, তো আমরা যেটা ট্রাই করেছি সেটিকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, আশা করি সকলেরই ভালো লাগবে। আর এভাবে টকটি করলে খেতেও খুব ভালো লাগবে, দেখবে মিষ্টি ঝাল টক হবে, খুব সুন্দর লাগবে। আর তেঁতুলটাকেও চলো পরিষ্কার করে নিচ্ছে, কেন কিনে আনা হয়েছে তো সেই তেঁতুলটা সবটা ভালো নয় হয়তো, তো তার মধ্যে যেটুকু ভালো আছে সেটুকু বেছে বুছে নিতে হবে। তেঁতুলগুলো গাছ থেকে পাড়া তেঁতুল নয়, আমরা কিনে এনেছি।
তেঁতুলগুলোকেও পরিষ্কার করে নেওয়া হচ্ছে। আর যারা যারা দেখছো বন্ধুরা, আশা করবো ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে, যদি নতুন বন্ধুরা দেখছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এরকম নিত্য নতুন ভিডিও তোমাদের সামনে আবারও আনার জন্য আমাদের খুবই ভালো লাগবে। একটি লাইক করে দিলে বা একটি কমেন্ট করে দিলে আমাদের ভিডিও করতে খুবই সুবিধা হয় বা মনটি খুব খুশি হয়। কেননা খুবই একটি ভিডিও করতে খুবই টাইম লাগে, এবার সেই ভিডিওটি কেউ দেখে যদি একটি কমেন্ট করে মনটি খুব খুশি হয়, তা দেখে আবার ভিডিও করতে মন যায়। তো তোমাদের কাছে এইটুকুই আমাদের চাওয়ার খুব বেশি কিছু নেই, তোমরা চাইলেই দিতে পারবে, সেটা তোমাদের কাছে নির্ভর করে। আমাদের বলার কিছু নেই। গ্যাসটিকে অন করে নেওয়া হলো, গ্যাসটিকে অন করে নেওয়া হলো, গ্যাসটিকে অন করে নিয়ে এবার রান্নার শুরুয়াত শুরু হলো। আর দেখছো এই হচ্ছে আমাদের রান্নাঘর। তো গ্যাস জ্বালিয়ে দেওয়া হয়েছে। এবার তেল দিয়ে একটু গরম হলেই মাছ কটাকে ভেজে নেবো। দেখো টাটকা ল্যাটা মাছ পরিষ্কার করে নিয়েছি, দেখতে পাচ্ছ, তা পরিষ্কার ঝরঝর করে নিয়েছি। আর এই তোমাদের দিদিভাই রান্না করছে, এই তো তোমাদের দিদিভাই রান্না করছে। এইভাবেই চেষ্টা করি আমরা যেটি বাড়িতে করি সেটিকে তোমাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করি। খুবই ভালো লাগে আমাদের, তোমরা রেসপন্ড করো, ভিডিওগুলো দেখো, খুব ভালো লাগে আমাদের। দেখছো এইভাবে যখন প্যাক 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 chack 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 করে আওয়াজ চলবে, সেই টাইমে মাছগুলোকে আবার ভেজে নিতে হবে। তোমাদের দিদিভাই রান্না করছে, আমি শুধু মানে দেখার লক্ষণ আর সাথে আমি আছি। মাছ দিয়ে দিল, স্যাট স্যাট মাছগুলো দিয়ে দিল। আর তাজা ল্যাটা মাছ হাতে করে নিজেরা ধরে নিয়ে এসছে আজকে, তাজা ল্যাটা মাছ একদম। একটু নেড়ে চেড়ে নিতে হবে মাছগুলোকে, নাহলে তো লেগে যাবে। এইভাবে নেড়ে চেড়ে নিতে হবে, বেশ কড়া কড়া করে ভেজে নিতে হবে, বুঝতে পারলে বন্ধুরা? খুবই ভালো লাগবে এইভাবে রান্না করে দেখো, আশা করি খুবই ভালো লাগবে। কেননা আমরা তো এর আগেও করে খেয়েছি, সেইগুলো যেগুলো করে খেয়েছি, যেগুলো কোনোদিন করে মানে তোমাদের কাছে তুলে ধরিনি, সেই সব জিনিসগুলো আমরা দ্বিতীয়বার করে মানে তোমাদের কাছে তুলে ধরি যে আমরা কেন একা দেখবো, আমরা কীভাবে খাই, আমরা কীভাবে রান্না করি, সেটিকে একটুখানি তুলে ধরার চেষ্টা করি। আওয়াজখানা শুনছো? ফট ফট করে আওয়াজ হচ্ছে, মাছ ফুটছে, ভাজা হচ্ছে। চলো এবার মাছ কটাকে তুলে নেবো, ভাজা হয়ে গেছে। এই দেখো, আর দ্বিতীয় পাটে কত আছে সে কটাকেও ভেজে নেবো। চলো আর দ্বিতীয় পাটে কটা আছে সে কটাকেও ভেজে নিই, আবার তোমাদের কাছে আসছে। তারপরে শেষ পর্যন্ত দেখবে। সুন্দর ভাজা হয়ে এসছে, এবার নামাবার পালা হয়ে এসছে। ঠিক আছে, কালার হয়ে গেছে বেশ সুন্দর, সুন্দর করা কালার হয়ে গেছে। এবার এদিকে নামাবার টাইম হয়ে এসছে, এবার এটিকে নামিয়ে নেওয়া হবে।
এভাবে রান্না করতে আমাদের খুব ভালো লাগে আমাদের এই ল্যাটা মাছ খেতে। তো কাদের কাদের ল্যাটা মাছ খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবে। আমাদের তো খুব ভালো লাগে। হ্যাঁ, ল্যাটা মাছের আরেকদিন দেখাবো তোমাদের, সুন্দর লাগে ল্যাটা মাছ। আবার ধরে নিয়ে আসলে তোমাদেরকে ভিডিও করে দেখাবো, ঠিক একা করবো না, তোমাদেরকেও শেয়ার করবো সাথে। তোর সাথে তেল আছে তো, তেল লাগবে না আর।
একটুখানি।
তো এর মধ্যে এবারে চল ফোড়ন ফোড়ন দিয়ে দেওয়া হবে। কালো জিরে, তাহলে কালো জিরেটা সুন্দর, তেল গরম হয়ে আছে
গ্যাসটা কমা।
না, ফোড়নে চলে গেল কালো জিরে, ফোড়নে কালো জিরে চলে গেল, সাথে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা দাও না।
না, টক হচ্ছে।
এবার চলে যাবে এর সাথে আর দেখো কুমড়ো আলু, আলুটা কম দেওয়া হয়েছে যেহেতু কুমড়ো দিয়ে করা হয়েছে, শুধু কুমড়োটাও তো দিলে হয় না। আর কাঁচা লঙ্কা আছে 4টে, এবার চলে গেল কাঁচা লঙ্কা দিয়ে কুমড়ো দিয়ে চলে গেল। এবার এটাকে একটু নুন দিয়ে হবে। ঠিক আছে, আমরা কীভাবে রান্না করি সেটি পুরোটা তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করি, পুরোটাই দেখতে থাকো আমাদের রান্নার কীভাবে করা হয় আমাদের ফ্যামিলিতে, আমাদের একটু সাধারণ ফ্যামিলি, সেটি কীভাবে রান্না করা হয় সেটাকে পুরোটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পারো সাথে ছ্যাঁক ছ্যাঁক করে একদম আওয়াজ কেন শুনতে পাচ্ছ তোমরা? একদম আলাদাই আওয়াজ হচ্ছে রান্নার। তো মাছ ভাজা হয়ে গেছে, মাছ ভাজাটা অলরেডি দেখে নিয়েছো তোমরা। হচ্ছে মাছ ভাজা ঢাকা দিয়ে দিল। যা করছে সেটি তোমাদেরকে একটু বলে বলে দেবো আমি, ঠিক আছে? আর এদিকে সসপ্যানের মধ্যে কাঁচা তেঁতুলগুলো জল দিয়ে নিয়ে নিয়েছে, আবার ওদিকে গ্যাস জ্বালাচ্ছে, এটিকে আরেকটি গ্যাসে ওখানে চাপিয়ে দেওয়া হবে। এটি ততক্ষণ ফুটে যাক, রেডি হোক, ততক্ষণ দেখতে হয় রেডি হয়ে যাক। এটা হালকা মাঝে মাঝে নেড়ে চেড়ে নিতে হবে, নাহলে কষাটা ভালো হবে না। আর রান্নার মেন হচ্ছে কষাটাই হচ্ছে স্বাদ নিয়ে আসে, মানে যেমন মশলাটা একটু কষে কষে রান্না করলে একটু রান্নার একটু টেস্টটা একটু আলাদা ফ্লেভারে চলে আসে। সেই টেস্টটা আনার জন্য একটুখানি তোমাদের দিদিভাই বিদায় কষাকষি করছে, দেখো যা করছে দেখা যাক, লাস্টে টেস্টটা দেখা যাবে তো আগের রান্নার মতো টেস্ট হয়েছে কিনা, আশা করি হবেই হবে।
ᱦᱚᱯᱚᱱ ᱵᱚᱱ ᱢᱮᱱᱟᱜᱼᱟ᱾ ᱚᱱᱟ ᱠᱚ ᱱᱚᱣᱟ ᱠᱚ ᱢᱮ᱾
কি ভাষায় কথা বলছে শোনো না, কি ভাষায় কথা বলছে শুনলে না, কষে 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 দারুণ সুন্দর কষাকষি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবারে এর মধ্যে চলে যাবে মশলা দিচ্ছে, দেখে নিন পরিমাণ মতন হলুদ, জিরে গুঁড়ো আর টেস্টি মতন লঙ্কা গুঁড়ো। আমরা বাইরের কোনো মশলা খুব কম ইউজ করি, চেষ্টা করি ঘরের যেসব মশলা দিয়ে সবসময় স্বাভাবিক রান্না বা সুন্দর করে স্বাভাবিক রান্নাটাকে তুলে ধরার জন্য।
কেন বাইরের মশলা খুব একটা ব্যবহার করি না। এটিও বাইরের মশলা তার জন্য নয়, এটি কোনো একটি দোকানে তৈরি হয়েছে, কারখানায় তৈরি হয়েছে তবেই মশলাটা এসেছে তার জন্য নয়। তাও চেষ্টা করি কম মশলা দিয়ে, মানে বেশি রিচ না করতে। তো রিচ বেশি খুব ভালো নয়, রিচ খাই না তা বলে নয়, রিচ খাওয়া হয়, তো সব দিন রিচ করা হয় না, রিচটা আমরা একটু কমই খাই। তাই যেটি নিরামিষ মানে কম মশলায় যেটা রান্না হয় সেটি বেশি করি আমরা। দেখতে পাচ্ছ কম মশলায়। এবার এর মধ্যে জল চলে গেল, চলে গেল জল, চলে গেল জল। কুমড়ো অলরেডি দেখতে পাচ্ছ, আর কুমড়োটি এত মিষ্টি ধারণা করতে পারবে না। অলরেডি কুমড়ো আমাদের সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে জল দেবো শুধু আমরা, যেটুকু আলুটি সেদ্ধ হতে লাগে সেটুকু জলটি এর মধ্যে দেওয়া হবে। তাহলে আমাদের এদিকে মিশন কমপ্লিট, মোটামুটি মিশন কমপ্লিট হয়ে যাবে। তার মানে কতটা জল গেল, ছোটো গ্লাসে 3 গ্লাস জল গেল, 3 গ্লাস জল গেল। এবার দেখছো সাঁতার কাটার মতন জল দিয়ে দেওয়া হলো, যখন পায়ে জল ঠেকবে না তখন নামিয়ে দেওয়া হবে, ঠিক আছে। সাঁতার কাটা জল দিয়ে দিলাম। আর এদিকে আমাদের এদিকে তেঁতুল মামাও ফুটে গেছে, আর এদিকে ঢাকা দিয়ে দেওয়া হলো। আর এদিকে তেঁতুল মামা আমাদের ফুটে গেছে, তেঁতুল মামাকে এবার নামিয়ে নেওয়া হবে। হয়ে গেছে তো, তেঁতুল সেদ্ধ হতে টাইম লাগানো হয়ে গেছে। এবার তেঁতুল মামা হয়ে গেছে, তেঁতুল মামাকে নামিয়ে নেওয়ার পদ্ধতি করা হবে। চটকে চাটনি করে বার করে দিতে হবে এইভাবে, চটকা করে দিতে ভালো করে চটকে নিতে হবে, না টকটা বার করতে হবে। হ্যাঁ, এটাকে ভালো করে এবার চটকে চটকে, খুব বেশি টক করবো না, নালে বাঘের পদে দিলেও ছুটবে। তো চেষ্টা করবো হালকা টক, খুব বেশি না, হালকা টক। সুন্দর এইভাবে করে নিতে হবে। এবার এটিকে শুধু আমরা ছেঁকে নেবো, তাহলেই হয়ে যাবে, এর কাজ শেষ। কে নিল দেখো এবারে রে, তেঁতুলের জলটা পুরোটা ছেঁকে নিলাম। ऐसे রান্না মে কেসে খাওয়ায়া, তেঁতুলের জলটা পুরোটা বার করে নিয়ে হলো, বুঝলা? চলো মাঝে মাঝে খুলে খুলে দেখে নিতে হবে, নাহলে গলে কিন্তু ডাল হয়ে যাবে। ডাল হবার আগে ঝাল করে দিলে হবে না। আলু এখনো কিন্তু আমাদের সেদ্ধ হয়নি, তাহলে আবারও ঢাকা দিয়ে দেবো আমরা এটাকে, আবারও ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবো। এবার খুলে আরেকবার দেখবো কি হলো কালারটি, হয়ে গেছে সুন্দর কালারটি, দেখতে পাচ্ছ? কুমড়ো আলু সাথে মাছ যাবে, তারপর তার সাথে যাবে টক। ও এমনই রান্না দিয়েছে কান্না, আমাদের রান্নাতে আছে কি মাছ গেল, চলে গেল মাছ। মাছটা একটু নেড়ে চেড়ে নিতে হবে, কেননা মশলা ফসলাগুলো সব কিছু ঢুকতে হবে, তার জন্য মাছটিকে একটু আগে দিতে হবে। মশলার ঝোলটা না ঢুকলে আবার টেস্টি লাগবে না।
দেখো কি করবে আমি জানি না। এবারে এর সাথে চলে গেল তেঁতুলগুলায় জল, কাঁচা তেঁতুলের জল, কাঁচা তেঁতুলের জল। এবার শুধু এটি আমাদের ফুটলেই মিশন কমপ্লিট। কিভাবে টকটি করলাম তোমরা বুঝতে পারলে। কুমড়ো দিয়ে মাছের টক, কুমড়ো দিয়ে ল্যাটা মাছের টক কীভাবে করলাম দেখতে পেলে। আসল খেলাটা চাইবো সকলেই ভালো থেকো, সবাইকে ভালো রেখে থেকো, বাড়ির ফ্যামিলিকে ভালো রাখবে, সুস্থ রাখবে। হয়ে গেছে রেসিপিটিকে এবারে নাবিয়ে নেব। নাবিয়ে নিলাম। দেখো কত সুন্দর লাগছে দেখতে, দেখতে কত সুন্দর লাগছে দেখো। সবাই আশা করি সবাই ভালো থেকো। বন্দে মাতরম, জয় হিন্দ বলে ভিডিওটিকে এখানে শেষ করলাম। আগামী পর্বে আবার দেখা হচ্ছে।